আমার এত তাড়া নেই, তুমি নিশ্চিন্তে ধীরে সুস্থে যত্ন করে আমাকে কষ্ট দিতে পারো। খুব সময় নিয়ে আঘাত করে করে আমায় ভাঙতে পারো রোজ। তুমি ক্লান্ত হলে এক কাপ চায়ে চুমুক দিয়ে সতেজতা নিয়ে আবার আমায় দুঃখ দিও। আমার ভীষণ অসুখ করেছ জানো, মনের অলিতে গলিতে জমে যায় প্রচণ্ড অভিমান। রক্তের স্পন্দনে এখন আগ্নেয়গিরির মতো চলে ভালোবাসার জলনদী। আমার অভিমানগুলো তুমি ছুঁয়ে দিলেই বরফের মতো যায় গলে। আমার এখন আর ভালোবাসাই নয়, ভাঙনে হয়েছে অভ্যাস। নিজেকে সঁপে দিয়েছি কামারের আগুন গরম তপ্ত হাতুড়ির সামনে। আমার এত তাড়া নেই, তুমি নিশ্চিন্তে ধীরে সুস্থে যত্ন করে আমাকে কষ্ট দিতে পারো। খুব সময় নিয়ে আঘাত করে করে আমায় ভাঙতে পারো রোজ।